Good morning, শুভ সকাল বন্ধুরা। আমি চলে এসেছি বাজারে। আর বাজারে দেখো একটা ভেটকি মাছ ধরা পড়েছে, বিশাল আকৃতির একটা ভেটকি মাছ। আর গঙ্গায় ধরা পড়েছে এই ভেটকিটা, এখনো জ্যান্ত আছে। আর তার পাশে দেখাবো কিছু চিতল মাছ আছে। তো চিতল মাছের পুরো ঝাঁক ধরা পড়েছে আজকে। দেখো এই যে বড় বড় যে গায়ে চাকা চাকা দাগ দেখছেন, এইগুলো হচ্ছে চিতল মাছ। আর তার পাশেই পাল্লায় উঠে গেছে গলদা চিংড়ি মাছ। গলদা চিংড়ি মাছগুলো দেখুন খুব সুন্দর, পুরোটাই জ্যান্ত মাছ, সবগুলো জ্যান্ত আছে এখনো। আর ওইদিকে সাইডে গামলায় পাঁচ মিশালি মাছ আছে, পাকাল আছে, তোড়া আছে, বাটা আছে, চিংড়ি আছে, ভেটকি আছে, ছোট সাইজের ভেটকি, কাঁকড়া আছে। তো এই মাছগুলি বাছাই চলছে। আর তার পাশে কিছু আছে ফলই মাছ। আর ওই যে দেখা যাচ্ছে গায়ে চাকা চাকা, এগুলো হচ্ছে গজার মাছ। তো মাছটি পুরো বাছাই বাছাই করে আলাদা আলাদা করে তোলা হচ্ছে। আর এখন বাজারে মাছ নেওয়া হয়ে গেছে, আর চলে যাব। চলে এসেছি আমার দোকানে। এখন দোকান পাতা হয়ে গেছে। যেহেতু এটা দোকান না, আমি এই রাস্তার ধারেই বসি। তো দেখুন এই যে মাছগুলি এখানে আছে, ভেটকি আছে, পাকাল আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, রুই আছে, তেলাপিয়া আছে, কাতলা আছে, ফলই আছে। এই নানান ধরনের মাছ, এগুলি বিলের মাছ। এই মাছগুলি এখন বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি। আর কাঁকড়া আছে সঙ্গে, কুচে মাছ। তো এই মাছগুলি এখন হাত বাছাই করা হচ্ছে। এক একটি মাছ আলাদা আলাদা করে সব পাত্রে রাখা হচ্ছে। তো দেখো কিছু কিছু মাছ আছে ট্যাপা মাছ, এই যে এগুলো ফু দিলে পরে ফোলে, ট্যাপা মাছ। আর ওই যে ডালায় সব আলাদা আলাদা করে রাখছি, পুঁটি বাছাই করা হচ্ছে, চুনো পুঁটি মাছ বাছাই করছি। একজন বলেছে কাঁকড়া নেবে, সেই জন্যে কাঁকড়া নিয়ে এসেছিলাম। তো উনি একটু আগে ফোন করলো, আসছেন উনি। কাঁকড়া মাছগুলো আলাদা করে রেখেছি। আর কিছু মাছ, পুঁটি মাছ বাছাই করা হচ্ছে, এগুলো সাইড করা হবে। তো মাছগুলি কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে বলবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর সঙ্গে থাকবে আর এই ছোট্ট বন্ধুর পাশে থাকবে। আরও নতুন নতুন মাছের ভিডিও দেবো। যদি বাজারে বড় মাছ আসে সঙ্গে সঙ্গে ভিডিও করব, সেই মাছগুলি আপনাদেরকে দেখাবো। আর সকালবেলায় 7:30, 8টার সময় ইউটিউব লাইভে চলে আসি। তো লাইভে দেখবেন কি কি মাছ আছে। তো শুভ সকাল সবাই, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।